শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো আজ হচ্ছে পহেলা বৈশাখ, আমার বাড়িতে হচ্ছে পুজো, লক্ষ্মী গণেশ পুজো। তো তারই প্রস্তুতি চলছে। সকালবেলা যাত্রা ঘর দিয়েই আজকে তোমাদের সঙ্গে দিনটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি মৌপর্ণা, মৌস ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর দেখো আজ হচ্ছে পহেলা বৈশাখ, বাড়িতে পুজো। তো এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। তো আমি কাল রাত্রে হচ্ছে অনেক রাত পর্যন্ত সমস্ত কিছু গুছিয়ে বাছিয়ে তারপরেই শুয়েছিলাম। তো সকালবেলা উঠে জাস্ট ঘরটা আর একবার করে মুছে সামনেটা একটু ধুয়ে নিয়েই তো এখন হচ্ছে পুজোর জোগাড় করতে চলে এসেছি। তো ঠাকুরমশাই আটটার মধ্যেই চলে আসবে, আর একা হাতে যেহেতু আমার সমস্তটা করতে হবে সেজন্য সকাল থেকে তোমাদের সঙ্গে অনেক কিছু স্কিপ করেই একদম পুজোর জায়গায় চলে এসেছি, কারণ অনেকটা দেরি হয়ে যেত। আর আমার এখন চান টান হয়ে গেছে আর পুজোর জোগাড় প্রায় অলমোস্ট রেডি। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন হচ্ছে আমি ফল টলগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো এখানে হচ্ছে ঠাকুর মশাই চলে এসেছে। আমি ভাবলাম সাজিয়ে গুছিয়ে প্রথমে তোমাদের সঙ্গে আগে শেয়ার করব, তো সেটার আর সময় পাইনি, ঠাকুরমশাই তার মধ্যেই চলে এসেছে আমার গোছাতে গোছাতে। তো ঠাকুরমশাই এখন ঠাকুরের হচ্ছে মালাগুলো পরিয়ে দিচ্ছে, তো এক্ষুনি পুজোয় বসে যাবে আর কি। তো দেখো আমি দূর থেকেই দেখাচ্ছি যে কেমন কী করে সাজালাম। তো এই যে পহেলা বৈশাখ নতুন খাতা উদ্বোধন, তো সেটাই হচ্ছে ঠাকুরমশাই নতুন খাতায় হচ্ছে ঠাকুর আঁকাচ্ছে, আর খাতার যে পুজোটা হয় সেটাই করছে।
ওম জবা ফুল সমপ্রকাশ ভান্ডারী পাদ নম নম জগত সুগন্ধবায় নম নারায়ণায় নম সরস্বতী ওম নারায়ণায়
তো দেখো আমাদের পুজো চলছে, আর এখানে হচ্ছে নারায়ণের স্নান চলছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নম। শ্রী বিষ্ণু মন্ত্রস্থ বৈশাখ মাসে ষষ্ঠমী তীর্থ লক্ষ্মী গণেশ পুজো কর্মাহং পরিবার।
তো নারায়ণ মূর্তি তোমরা একটু দর্শন করো, সবার দিনটা যেন ভালো যায়। আর তোমরা পয়লা বৈশাখে কে কীভাবে কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর আমাদের পুজো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো পুজো প্রায় শেষের দিকে, এখন হচ্ছে ঠাকুরমশাই আরতি করছে, এখন এই যে আরতি চলছে।
তো এটা হচ্ছে আমি প্রতি বছরই করে থাকি, প্রতি বছরই করে থাকি। আর প্রতি বছর তো আমার বাড়িতে অনেক লোকজন আসে আজকের দিনে। তো আজকে এবারে যেহেতু মানে নীল ওই যে অশোক ষষ্ঠী পড়েছে সেই জন্য আজকে আর সবাই আসলো না।
হুম।
আর প্রতি বছর হচ্ছে আজকেই সকালে পুজো করি, তারপরে হচ্ছে অনেক লোকজন আসে। আর মানে বিকালবেলা হচ্ছে সন্ধ্যের পরে হচ্ছে বাড়িতে একটা অনুষ্ঠান থাকে, আমাদের এই ব্যবসায়িক একটা অনুষ্ঠান থাকে, তো অনেক লোকজন খাওয়া দাওয়া করে।
যা হ্যালো।
তো সেই অনুষ্ঠানটা আজকার হলো না, সেটা অবশ্যই কালকে হবে, আর সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। আশা করি আজকে দিনটা খুব ভালোভাবে কাটাচ্ছি আর সবাইকে মিস করছি। সত্যি কথা বলতে আজকের দিনটা সবাইকে মিস করছি, কারণ আমার বাড়িতে আমার বোনেরা, মা, দিদা সবাই থাকে। তো আজকে কিন্তু সত্যি সত্যি সবাইকে মিস করছি। তো সেই জন্য তোমাদের সঙ্গে নিয়ে আজকের দিনটা শুরু করছি।
কর্পূর এমন জিনিস দুদিকে থাকবে একজন তো জায়গা। হুম, কর্পূরগুলো ভালো হয়। গরম হয়ে গেলে খেতে পারছে।
তো এখন দেখো পুজো আমার শেষ, আর এখন হচ্ছে ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে ঠাকুরমশাইয়ের যেসব ভুজি টুজি সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো আমার ঠাকুরটাকে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করা হলো না। তো যাই হোক, এদিকে প্রসাদও বেশ কিছুটা গুছিয়ে নিয়েছি, কারণ পুজো শেষ হতে হতেই অনেকেই প্রসাদ নিতে চলে এসেছিলো, সেই জন্য খুব তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো আমার তো যেহেতু কেউ ভিডিও করে দেয় না, আমার ভিডিওটা আমার একা একাই করতে হয়, সেই জন্য হচ্ছে মানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারি না। তো মানে আমি এদিকে কাজ করবো না ভিডিও করবো ঠিক করে পাই না। তো যাই হোক, সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, পুজো হয়ে গেছে, আর ঠাকুরমশাই সমস্ত কিছু নিয়ে চলে গেছে, পুজো শেষ, ঠাকুরমশাই দক্ষিণা দেওয়া, আর ঠাকুরমশাই এখানে যেগুলো প্রাপ্য সেগুলো সবই নিয়ে চলে গেছে। আর প্রসাদও মোটামুটি দেওয়া শুরু হয়ে গেছে। তো জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারলাম। তো আমার থেকেও ভিডিও করে দেয় না, আমার ভিডিও আমি নিজেই করি, সেই জন্য পুজোর দিকে মন দেওয়া, ভিডিও করা একসঙ্গে সবটা আমি তার সামলে উঠতে পারছিলাম না। তারপরে ব্রাহ্মণ মশাই এসে গিয়েছিলো, টাইমের মধ্যে সবটা গোছানো। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ যেন সবসময় থাকে, আমি যেন প্রতি বছর এরমভাবে পুজো করতে পারি। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখনও প্রচুর কাজ, আজকে আবার অশোক ষষ্ঠী, তো আমার আমি কী খাবো জানি না, মানে আলাদা আলাদা সব রান্না করতে হবে, ওদের জন্য ভাত তরকারি হবে, আমার আলাদা খাবার হবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে দেখো এখন ঠাকুরের এখানে প্রসাদ তোসাদ গোছাচ্ছি, আর এই যে থালাগুলো সব ব্রাহ্মণ মশাই নিয়ে গেছে, এবার এগুলো আমি খুব ভালো করে পরিষ্কার টরিষ্কার করবো আর কি। আর এখনও প্রসাদ কিছুটা কেটে গুছিয়ে রাখবো, রেখে তারপরে আমি ওপরে যাবো। আর আমার ঠাকুরগুলো তোমাদের তো কাছ থেকে দেখানোই হলো না, ঠাকুরগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো চলো এগুলো এখন গুছিয়ে নিই। তো আমি দেখো এখানে হচ্ছে ওই যে সমস্ত কিছু গুছিয়ে ফুল টুলগুলো জলে দিয়ে এলাম, সামনের পুকুরে জলে দিয়ে এলাম। আর ভীষণ রোদ্দুর বাইরেটা একদম। তো দেখো আমি এই জায়গা ঠাকুরের জায়গা পুরো পরিষ্কার করে নিয়েছি একদম সব ভালোভাবে মুছে। ঘরটা যেহেতু তুলবো না আজকে সেজন্য ঘরটা ঠাকুরটা আছে, আর ওটা বছরের নতুন খাট। মাম্মা এখানে দই খাচ্ছে। আর প্রসাদ তো মোটামুটি সব দেওয়া হয়ে গেছে, আর এখনও কেটে রেখেছি। এবার আমি ওপরে চলে যাবো, আর যেটা আসবে মানু দেবে আর কি। তো সেজন্য হচ্ছে এখানেই অল্প কিছু প্রসাদ কাটা আছে, আর তলায় আছে মিষ্টি। তো এগুলো হচ্ছে মানু দেবে এখন। তো এখান থেকে হচ্ছে আমি একটু জল মুখে দিয়ে উপরে চলে যাবো। আর এই যে হচ্ছে আজকে যেহেতু অশোক ষষ্ঠী, অশোক ফুল, সোনামুগ ডাল, দুধ, গঙ্গা জল, এটা খেয়ে হ্যাঁ তো ওটা খেয়ে তারপরে একটু জল খেয়ে এখান থেকে একটু প্রসাদ চন্দ্রমিত্র এটা মুখে দিয়ে আমি ওপরে যাবো। গিয়ে হচ্ছে রান্না বান্না করবো। বেলা অনেকখানি বাজে, বাজে এখন সাড়ে দশটা। মামা বলছে দই খাচ্ছে, একটু দেখাবে। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে নতুন কালো আর লাল এই শাড়িটা নিয়েছি আজকে পুজোয় পরার জন্য, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন আমি খাওয়া দাওয়াগুলো করে আজকের ভিডিওটা এখানে শেষ করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কাল কিন্তু আমার বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান, তো সেটা তো এই পয়লা বৈশাখের দিনেই হয়। আমার আগের ভিডিও তোমরা যারা যারা দেখেছো অবশ্যই দেখেছো যে আজকের দিনেই আমার বাড়িতে রাত্রিবেলা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তো অনেক মানুষজন কিন্তু আমার বাড়িতে আজকে খায়। তো আজকে যেহেতু অশোক ষষ্ঠী পড়েছে, আমিষ রান্নাবান্না সেটা আমি করবো না, সেই জন্য ওটা দোসরা বৈশাখ রেখেছি। তো অবশ্যই কিন্তু কালকের ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye.